তো নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বোল্লাকালী মায়ের মন্দিরে। আর বোল্লাকালী মায়ের মন্দিরে পুজো হচ্ছে আজকে, সেটা তোমাদেরকে live দেখাবো, দেখতে থাকুন। অনেক মানুষের কিন্তু আগমন দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আর আজকে কিন্তু রয়েছে শুক্রবার, আর শুক্রবারে কিন্তু হয় bolla মায়ের পুজো। এইদিকে কিন্তু হচ্ছে মায়ের পুজো। এই মন্দিরের প্রবেশ পথ, আর এটা হচ্ছে বাইরের পথ। একটু কমেন্ট করে জানাবেন ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, নেটওয়ার্কের প্রবলেম হতে পারে, তো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন ভালো দেখা যাচ্ছে কিনা। সবাই কিন্তু এসে দূর দূর থেকে এসেছেন সবাই মায়ের মন্দিরে পুজো দিতে। আর এখানে যে গাড়িগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সবই নতুন গাড়ি নিয়ে এসছে মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য। কোথা থেকে আমার live টা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু এসেছি প্রথমবার bolla মায়ের মন্দিরে। আপনারাও যদি প্রথমবার হয়ে থাকেন তাহলে কিন্তু আমার চ্যানেলে ডিটেলসে একটি ভিডিও দেওয়া আছে, সেটা দেখে কিন্তু আপনারা bolla মায়ের মন্দিরে আসতে পারবেন। ছবিটা ভালোভাবে দেখা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কারণ ভিতরে কিন্তু পুরোহিত মশাই রয়েছে, আর সবার এক এক করে কিন্তু সবাইকে পুজো দিয়ে দিচ্ছে। আর আজকে কিন্তু আমিও bolla মায়ের পুজো দিতে এসেছিলাম। তো আমার পুজোর ভিডিওটা কিন্তু ডিটেলসে আপলোড করা হয়নি এখনও, আপলোড করে দেবো, সেটা দেখে নিও। আর তোমরা যদি নতুন কেউ থেকে থাকো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ওই ভিতর থেকে কিন্তু দেখুন লাইন দিয়ে আছেন, ওই দিক দিয়ে পিছন দিক দিয়ে ঘুরে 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 এই দিকে এসছে, এক এক করে কিন্তু মায়ের মন্দিরে পুজো দিচ্ছেন। আর বিশেষ করে শুক্রবার কিন্তু ভীষণ ভীষণই ভিড় হয়, কারণ শুক্রবারে কিন্তু মায়ের মন্দিরে পুজো দেওয়া হয়, এই কারণে শুক্রবারে কিন্তু সবাই পুজো দিতে আসেন। আপনিও যদি প্ল্যান করে থাকেন যে bolla মায়ের মন্দিরে আসবেন, ভাবছেন কী করে আসবেন, প্রথমবার হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেলে ডিটেলসে একটি ভিডিও দেওয়া আছে, যেটা দেখে আপনারা এই bolla মায়ের মন্দিরে আসতে পারবেন। ওই ভিতরে কিন্তু পুজো দেওয়া হচ্ছে, ভিতরে আমি জুতো পরে আছি, এই কারণে ভিতরে যেতে দিচ্ছে না আমাকে, কারণ আমি পুজো দিয়ে বেরিয়ে এসেছি। আর ওখানে গিয়ে কিন্তু পুজো দেওয়ার পরে কিন্তু বেশি সময় থাকতে দেয় না, এই কারণে আমি ওখানে দাঁড়িয়ে কিন্তু লাইভটা কন্টিনিউ করতে পারিনি, তাই বাইরে এসে আমি কিন্তু লাইভটা চালু করেছি।
আপনারা যদি কেউ পুজো দিতে আসেন এবং ফুল দুব্য এগুলো যদি না নিয়ে আসেন, ভাবছেন কী করে পুজো দেবো, এখানে কিন্তু সমস্ত কিছুর ব্যবস্থা করা আছে ওই পাশে। আর ওই পাশে কিছু দোকান আছে, সেখান থেকে কিন্তু আপনারা সমস্ত কিছুই পেয়ে যাবেন। আর সেইগুলো দেখতে হলে আমার চ্যানেলে কিন্তু অলরেডি একটি ভিডিও আপলোড করা আছে, সেটা দেখে আপনাদের কিন্তু আসতে হবে।
এই বাবু দশ টাকা দাও। উপরে করো দাদা ভাই, উপরে করো, তাহলে সবাইকে দেখতে পাবে, মনে করবে গোল গোল আছে।
তাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো আমাকে ভালো বুদ্ধি দিলা, আমি তো জানতাম না। নাম কি তোমার?
রাজ হাজরা, রাজ হাজরা, রাজ হাজরা।
হ্যাঁ, রাজা রাজ হাজরা। কোন ক্লাসে পড়ো তুমি ভাই?
Two.
Class two. বাহ, খুব ভালো কথা বলো কিন্তু তুমি। এত কিউট কেন তুমি?
আমি হলে আমার আমার দিদুন বলছে কি ভালোভাবে কথা বললে বলে মানুষ আমার ভালোবাসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের দিদি, ভাইয়ের দিদি বলেছে ভালোভাবে কথা বললে মানুষ ভাইকে ভালোবাসবে, সত্যি ভালোবাসবে ভাই।
আমার হলো আমার বাবা মা নাই,
তোমার বাবা মা নেই?
আমার বাবা মা হলো পালাই গেছে।
ও, তো ভাইয়ের ঠিক আছে ভাই, দাঁড়াও আমি একটু লাইভটা করে নিই, তারপর তোমার সঙ্গে কথা বলবো। হ্যাঁ
দাদা আরো মন্দির আছে, এদিকে আসো,
হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি, একটু পরে যাচ্ছি, দাঁড়াও।
চলো ভিডিও করো, অনেক মন্দির আছে এখানে।
তুমি আমাকে মন্দির ঘোরাবা?
হ্যাঁ চলো।
দাঁড়াও একটু পরে যাচ্ছি, লাইভটা শেষ করি তারপরে যাচ্ছি।
বললে মেলার সময় আসো, দেখো সেই ভিড় হবে এখানে।
তাই? অবশ্যই।
মায়ের মাথা উঠে থাকে পায়রা, মায়ের মাথা উঠে থাকে, হাতে বসে, চারটা হাত আছে, চারটা হাতে দিয়ে বসে থাকে মা।
হুম,
মা বললাই। আরে ওই পায়রাগুলো দেখছো, একটা লাল পায়রা উড়ে আসে মাথায় বসে প্রতিদিন, সব সময় রাত্রিবেলা।
হ্যাঁ, সব সময়।
হ্যাঁ রাত্রে।
আমি তো জানতাম না ভাই, তুমি আমাকে জানালা, খুব ভালো লাগলো।
এখানে এত কেন ভিড় হচ্ছে জানো?
কেন?
তোমার যদি কেন বলছি কি, এই এই মেলাটা সেই বড় তো, কি করে সবাই আসে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও।
মায়ের যদি কোনো কিছু, মায়ের যদি কোনো কিছু কি করে মা অনেক জিনিস দেয়, মায়ের যদি কোনো কিছু লাগে অনেক সবাই দেয়, চান্দি টান্দির মালা সবাই দেয়।
হ্যাঁ তাই?
ভিতরে যে মূর্তিটা বসেছে না, ওখানে একটা হার আছে একজনের দেশে, সোনার হার।
হ্যাঁ হ্যাঁ, শোনা, তুমি দেখেছো?
হ্যাঁ ওটা ওইদিকে।
তোমার বাড়ি কোথায়?
আমার আমার বড়মা হাঁটতে পারে না,
তোমার বড় মা হাঁটতে পারে না?
আমার বড়মা বড়মা।
ভাইয়ের জীবন কাহিনী কিন্তু সত্যি অনেক কষ্টের, কারণ ভাই আমাকে একটু আগে বলল ভাইয়ের মা নেই, নেই বলতে ভাইয়ের মা চলে গেছে ভাইকে ছেড়ে। তো সত্যি ভাইয়ের জীবন কাহিনী কিন্তু অনেকটাই কষ্টের। এই যে ভাই, ছোট্ট ভাই, ক্লাস টু এ পড়ে, এইটুকু একটা বাচ্চাকে রেখে তার মা চলে গেছে। সত্যি ভাইয়ের জীবনটা অনেক কষ্টের। এখনো বাস্তব কিন্তু রয়েছে, ভবিষ্যৎ রয়েছে, তাকে লড়াই করে বাঁচতে হবে এই পৃথিবীতে। সত্যি ভাই তুমি অনেক বড় হও। bolla মায়ের live ভিডিওতে কে কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। আর আমি live করছিলাম, ভাই পিছন থেকে এসে আমাকে সব ডিটেলসে বলছিল, তো খুব ভালো লাগলো। ভাই অল্প বয়সে এত সুন্দরভাবে কথা বলতে পারে, ক্লাস টু এ পড়ে আমাকে বলল। সত্যি ভাই মানে স্যালুট, মানে এরকম একটা জীবন কাহিনী, ভাইয়ের জীবন কাহিনী সত্যি অনেক কষ্ট।